তো অলমোস্ট আমরা চলে এসেছিলাম এখন মেট্রো স্টেশনে। আমাদের বাড়ি থেকে মেট্রো স্টেশন হলো দক্ষিণেশ্বর, নাহলে দমদম, ঠিক আছে? যেহেতু দক্ষিণেশ্বরটা কাছে, আমাদেরকে সবসময় দক্ষিণেশ্বর থেকে মেট্রো ধরতে হয়। দক্ষিণেশ্বর থেকে আমরা মেট্রো করে ট্রেনে মানে মেট্রোতে উঠে পড়ি আর কি। তারপর মেট্রো করে নেমে আমরা যাই কালীঘাট। আর কালীঘাটে প্রথম আমাদের ঠাকুর হলো বাদামতলা। চলো তোমাদেরকে বাদামতলার ঠাকুরটা দেখাই। প্রথমত আমি রাস্তা চিনি না, ঠিক আছে, আমার ভরসায় আমার বোনেরা এসেছে আর আমি এসেছি গুগল ম্যাপের ভরসায়। তো এখানে বাদামতলার কি থিম আমরা বুঝতে পারছিলাম না। তারপর দেখছি বাদামতলায় কিছু ছোটো ছোটো 1 টাকার কয়েন, 2 টাকার কয়েন আছে, একটা মা কালীর একটা ছবি আছে, আর ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে। কিছুক্ষণ ঠাকুরটাকে মানে এখান থেকে আমরা থিমটা দেখার জন্য একটু সরে গিয়েছিলাম, সকালবেলা সাংঘাতিক লেভেলের ভিড়। তারপরে দেখি কিনা যে দেখো আদালত টাইপের করেছে, ঠিক আছে, যেখানে মানে সবাই এতে বসেছিল। তারপরে আর কি এখানটা মানে বাদামতলা পেরিয়েই একটুখানি হেঁটে যেতেই 66 পল্লীর ঠাকুর দেখতে পাবে তোমরা। এটা হলো 66 পল্লীর ঠাকুর। আমার ভীষণ দারুণ লেগেছে এই ঠাকুরটাকে দেখতে। বাট একটা সমস্যা হলো, এখানে সামনে যে থাম্বাগুলো দিয়েছে না, এই থাম্বাগুলোর জন্য ঠাকুরটাকে ঠিক করে তোলাই যায়নি। বাট সামনে থেকে দেখেছি এত ফ্যান্টাস্টিক লেগেছে আমার, কি বলবো তোমাদেরকে। তারপরে কি আমরা বেরিয়ে আর কি সিধে ওই দিকে যাচ্ছিলাম, কোন দিকে যাচ্ছিলাম আমার মনে নেই। বাট তারপরেই আমি দেখতে পেলাম এই ঠাকুরটা, মানে এই প্যান্ডেলটা পুরো মহাকালের প্যান্ডেল, ঠিক আছে, মানে থিমটা মহাকালের। আর এখানটা সুন্দর একটা আলপনা করেছে, যেটা দেখতে ভালো লাগছিলো। আর ঠাকুরটার সাজটা দারুণ লেভেলের ছিল। আর চারপাশে প্যান্ডেলটা দেখো, মহাদেবের সব এক একটা রূপ আর কি, গাঁজা খাচ্ছে কোথায়, মানে মানে নানান রকমের দিয়ে মানে তৈরি করেছে, ত্রিশক্তি যেটা মানে, তারপরে ভালোবাসে, আরও অনেক কিছু, ঠিক আছে। কিছু কিছু থিম আমি মানে তখন অ্যাডজাস্ট করতে পারিনি, মানে বুঝতে পারিনি। তারপরে কি আরেকটু হেঁটেই এই একটা প্যান্ডেল দেখলাম, যেটা ঠাকুরটা ছিল দারুণ, ঠিক আছে। 3টে 4টে ঠাকুর দেখার পর আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো আর ভীষণ চড়া রোদ, তোমরা বলতে পারবে না, মানে বুঝতেই পারবে না। যাই হোক, তোমাদেরকে বলাই হয়নি, শুভ মহাষষ্ঠী সবাইকে, প্রীতি আন্তরিক শুভেচ্ছা। তারপরে দেখো গরমে তো একদম মানে প্রত্যেকবার আমাদের ধারণা থাকে আমরা যেখানেই ঠাকুর দেখতে যাই সেজে গুজে যাবো না, বাট সেজে ভুল করলাম।
আমরা ব্লগার মানুষ, দেখো আমাদের ডাব্বা নিয়ে আমরা প্লাস্টিক ডাব্বাতে নিয়ে এসেছি, ঠিক আছে। আমরা এখন খাচ্ছি বাস স্ট্যান্ডে, এরপর নেক্সট ডেস্টিনেশন আমাদের চেতলা। খাবো তো।
পুরো ঘেমে চান হয়ে গেছে। আমার একটা বাস স্ট্যান্ডে আমরা তিনটে ঠাকুর দেখার পর বাদামতলা, 66 পল্লী, আরো কিছু ঠাকুর দেখেছি, দেখার পর আমরা এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ঠিক আছে, খাওয়ার জন্য। এরপর চেতলার ঠাকুর দেখাবো তোমাদেরকে, ঠিক আছে।
তারপরে দেখো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম চেতলা ঠাকুর দেখতে, একদম সিধে সিধে রাস্তা, ঠিক আছে। তারপরে আর কি আমরা যাওয়ার পথেই ঠাকুরটা পড়ে, মিস করবো তাই জন্য আর কি আমরা ঢুকে পড়ি। মানে এইটার কি প্যান্ডেলটার নাম বা কোথাকার জায়গা আমরা একদম জানি না, কারণ আমরা এখানে প্রথমবারই আসছি। বাট এর শাড়িগুলো, মানে ঠাকুরের শাড়িগুলো এত দারুণ সুন্দর দেখতে লাগছে প্রত্যেকটা ঠাকুরকে, আমি তো দেখেই অবাক। এখানে পুরো ক্যানভাস দিয়ে আঁকা ছিল, আর খবরের কাগজেও এক একটা থিম আঁকা ছিল, ঠিক আছে, দারুণ থিমগুলো ছিল। তারপরে আর কি এই মাঝখানের এগুলোও দারুণ দেখতে ছিল। দেখতে দেখতে আমরা আর কি চলে যাই এবার হাওয়া খেতে। দেখো এরা না যেখানেই দেখতে পাচ্ছে বড় বড় ফ্যানগুলো চলছে দাঁড়িয়ে পড়ে, আর আমি না দাঁড়াতেই পারি না। তারপরে আমি আর কি দাঁড়িয়ে পড়লাম একটুখানি। তারপরে আমরা চলে গেলাম চেতলা ঠাকুর দেখতে, ঠিক আছে। জাস্ট এইটা ঠাকুর দেখবো বলে আমরা এসেছিলাম, এখানে আসতে পেরেছি, আমরা ভীষণ খুশি। তো তোমাদেরকে পরে নেক্সট ব্লগে দেখাবো যে এখানে আমরা এসে কী করলাম। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।